হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের এই নতুন ব্লগটিতে। ঠান্ডা লাগার জন্য আমার গলাটা বসে গিয়েছে, তাই হয়তো ভয়েস কোয়ালিটিটা একটু খারাপ হবে, কিছু মনে করবেন না। আজকে আমরা বেরিয়েছি ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের পিকনিক ট্রিপে। আর বলবেন না, এই ব্লগটা যখন শুরু হয়েছে তখন রাত না দিন না সকাল আমি কিছুই বুঝতে পারছিলাম না। উপরে চাঁদ আর নিচে আমি। আমি সেই সময়টায় হিরোর মতো রেডি হয়ে গিয়েছি। মনে হচ্ছে পিকনিকে না ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। রেডি হয়ে বাজারের দিকে রওনা দিলাম। কেমন যেন ভুতুড়ে পরিবেশ। কুয়াশা এমনভাবে উঠছে গোটা এলাকায়, মনে হচ্ছে কে যেন ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে পুরো এলাকাটিতে। এরকম ওয়েদার দেখে আমার খুবই ভয় ভয় লাগছিল, তাই আমি ফোন করলাম মনিয়ার দাদাকে। ফোন করে বললাম, দাদা তুমি তাড়াতাড়ি আসো, আমি কুয়াশার মধ্যে নিজেকে নিজেই দেখতে পারছি না। দুজনে হাঁটছি, দাঁড়াচ্ছি, আবার হাঁটছি, দাঁড়াচ্ছি, মনে হচ্ছে যেন কোনো সরকারি বাসের জন্য আবেদন করব। তারপরে দূর থেকে দেখতে পেলাম একটা সবজির টোটো আসছে। তারপরে টোটোটাকে দেখে আমরা খুবই খুশি হলাম। খুশি হওয়ার পরেই আমরা টোটোওয়ালাকে খুবই বুঝিয়ে সুঝিয়ে দুজনে দুই দিকে বসলাম এবং টোটোটি গড়গড় করে রওনা দিল তুফানগঞ্জের দিকে। তো শেষমেশ টোটোটি আমাদেরকে নিয়ে নামিয়ে দিল তুফানগঞ্জ থানার মোড়ে। এ কি, চারিদিকে তাকিয়ে দেখি কোনো লোকজন নেই। মনে হচ্ছে আমরা পিকনিক যাচ্ছি না, তুফানগঞ্জ উদ্বোধন করতে এসেছি। তো চারিদিকে কেউ না থাকায় আমরা মেইন রোড দিয়ে ঘোরাঘুরি করছিলাম, কারণ কোনো মেইন রোডে কোনো গাড়ি ছিল না, শুধু দু একটা টোটো এবং ছোট গাড়ি ঘোরাফেরা করছিল। এরই মধ্যে আমরা রাস্তার মধ্যে এমনভাবে ঘোরাফেরা করছিলাম, মনে হচ্ছিল যেন আমরা রাস্তা খুঁজতে বেরিয়েছি, কিন্তু আসলে তো তা নয়, আমরা খুঁজতে বেরিয়েছি কিছু চেনা পরিচিত মুখ। এরই মধ্যে দু একজন করে আসছে, তাই হঠাৎ করে মাথায় বাল্ব জ্বলে উঠলো। আরে সকালে তো উঠেছি আমি, এর তো এখনো ওঠেনি। হঠাৎ সামনেই চোখে পড়ে গেল একটি চায়ের দোকান। আহা হা হা হা, গরম গরম চা, সাথে একটা নিমকি, ওহ জমে একদম ক্ষীর হয়ে গেল। তুফানগঞ্জে এসে সকাল সকাল মেইন রোডের পাশে একটি দোকানে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। চাটা খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম আমাদের ওয়েবেল কম্পিউটার ট্রেনিং সেন্টারের ছাদে। চাও শেষ, নিমকিও শেষ। এখন আমরা পিকনিকের জন্য ফুল অন মুডে আছি। ধর মনির দা উমা দেহসেন খালি ক্যামেরা মহাশয় আবার দেহসেন আই দিতেছে। তারপর স্যার আমাদের একটা কাজ দিলেন। কাজটি হচ্ছে বেলুন কেনার কাজ। বাসের সামনে লাগানোর জন্য বেলুন ছিল না, তাই স্যার টাকা দিয়ে বললেন বেলুন নিয়ে আসো। কিন্তু আমরা অনেক দোকান খুঁজেও বেলুন পেলাম না, তাই ঘুরে চলে গেলাম। তারপর দেখি একে একে সবাই চলে এলো এবং সাথে আনা হলো বক্স। আমি এটা ভালোই আন্দাজ করতে পারলাম আজকে পিকনিকে কিছু একটা জমজমাট হবে। বহুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস আসার পর বাসটিকে আমরা এমনভাবে দেখছিলাম মনে হচ্ছিল কোনো রোলস রয়েলস আসছে। বাসটি আসার পরেই শুরু হলো আসল খেলা। একে একে মালপত্র, তারপরে তোলা হচ্ছিল বক্স। মালপত্র তোলার পরেই আমরা সবাই মিলে বসে পড়লাম বাসের ভেতর গিয়ে। বাসটি ছাড়ার কথা ছিল 7টায়, কিন্তু বাসটি ছাড়তে ছাড়তে ছাড়লো 9টার দিকে। এই 2 ঘন্টায় যা যা ঘটেছে তা নিয়ে আলাদা একটা ব্লগ বানানো যাবে, তো সেটা আলোচনা করছি না। সর্বশেষে আমাদের বাসটি ছেড়ে দিল তুফানগঞ্জ থেকে গন্তব্যস্থলের দিকে।
তো আজকের পার্ট এই পর্যন্তই। পরের পার্টটি দেখার জন্য আমার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ঘটনাগুলো কিন্তু খুবই আলাদা, একদম এক্সাইটেড মোমেন্টের হতে চলেছে।
না কিন্তু যে অনেক গাছ গোছ ভেসে গেল।
ধন্যবাদ।